প্রিয় এলাকাবাসী, আসসালামু আলাইকুম। বিবিরপুকুর বাজার যুব সমাজ কর্তৃক আয়োজিত প্রমিলা ফুটবল টুর্নামেন্ট 2025 ইং। প্রমিলা ফুটবল টুর্নামেন্ট 2025 ইং। স্থান বিবিরপুকুর বাজারের পশ্চিম পার্শ্বে। স্থান বিবিরপুকুর বাজারের পশ্চিম পার্শ্বে। তারিখ 31/1/2025 ইং, রোজ শুক্রবার। উক্ত খেলায় যে দুটি দল মোকাবেলা করবেন তারা হলেন জয়পুরহাট জেলা মহিলা ফুটবল একাদশ বনাম ঢাকা আজিমপুর মহিলা ফুটবল একাদশ। জয়পুরহাট জেলা মহিলা ফুটবল একাদশ বনাম ঢাকা আজিমপুর মহিলা ফুটবল একাদশ। প্রধান অতিথি হিসেবে উপস্থিত থাকবেন জনাবা মোসাম্মদ মমতা আরজু কবিতা, সাবেক সভানেত্রী ও সাবেক উপজেলা মহিলা ভাইস চেয়ারম্যান। সভাপতিত্ব করবেন জনাব AKM Raihan, সাধারণ সম্পাদক, নারহট্ট ইউনিয়ন বিএনপি। সহ সভাপতিত্ব করবেন জনাব মোহাম্মদ আবুল কালাম আজাদ তালুকদার, আহ্বায়ক, কাহালু স্বেচ্ছাসেবক দল। উক্ত খেলায়, হ্যাঁ, উক্ত খেলায় দেশ বরেণ্য জাতীয় মহিলা খেলোয়াড়গণ অংশগ্রহণ করবেন। আপনাদের সবাইকে জানাই সাদর আমন্ত্রণ।